আইয়ুব আলাইহিস সালাম সম্পূর্ণ শরীর তার ঘা হয়ে গেল, জিহ্বার মধ্যে পোকা দিল। একদিন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আইয়ুব নবী এত সত্যবাদী, আমি আপনার নবী আইয়ুব নবীকে একটু দেখতে চাই। আল্লাহ বললেন যাও। আসলেন, আইয়ুব নবীকে জিব্রাইল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুব নবী কোনো কথার উত্তর দিলেন না, সালামের জবাব দিলেন না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নিকটে ফিরে গেলেন। আল্লাহকে বললেন, আল্লাহ, তোমার একজন নবীর কাছে গেলাম, সে কথার কোনো জবাব দিল না, সালামের জবাব দিল না। আল্লাহ বলে আবার যাও। পরের দিন আবার চলে গেল। এবার জিব্রাইল যখন সালাম দেয়, সেদিন আইয়ুব আলাইহিস সালাম বলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জিব্রাইল আমিন আইয়ুব নবীকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, গতকাল আপনার নিকটে এসেছিলাম, সালাম বিনিময় করলাম, আপনি সালামের জবাব দিলেন না, আজকে কেন সালামের জবাব দিলেন? এবার আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ আমাকে বেঁধে দিয়েছে, আমার জিহ্বার ভেতরে পোকা, আমার দাঁতের মধ্যে পোকা, আমার জিহ্বার পোকাগুলো আমার জিহ্বার গোস্ত খায়। এমন সময় তুমি সালাম দিয়েছো, ওই সময় আমি আইয়ুব নবী যদি সালামের জবাব দেই, আমার ভেতর থেকে জিহ্বাটা নড়াচড়া হবে, পোকাটা পড়ে যাবে, আর ওই পোকার খাবার বন্ধ হয়ে যাবে। কাল কঠিন মুসিবতের সময় পোকা যদি আল্লাহর কাছে নালিশ করে, আল্লাহ আইয়ুব জিবা নড়াচড়া করার কারণে আমার খাবার হয় নাই, আমি আল্লাহর দোয়াটা আল্লাহ সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াতে দিয়ে দিলেন। কি দোয়া করার কারণে আইয়ুব আলাইহিস সালাম পরিত্যাগ পেলেন? ইন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালামও দোয়া করলেন খুব সুন্দরভাবে। আগে আল্লাহকে বললেন, আল্লাহ আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি তো কষ্টে পতিত হয়েছি, আমি একটু দুঃখে আছি, তুমি তো রহিম, তুমি তো দয়ালু। আর কিছু বলে নাই। তখনই আল্লাহ বুঝতে পেরেছে আইয়ুব আলাইহিস সালামকে এই বিপদ থেকে, এই রোগ থেকে মুক্ত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামের চামড়াটা সুন্দর করে দিলেন, তার চেহারা শ্রী হয়ে গেল, সুন্দর হয়ে গেল। এই জন্য সুন্দর দোয়া করার দরকার আমাদের কিন্তু আছে।